দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অপেক্ষা করছি অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম স্যার, আমাকে শুনতে পাচ্ছেন? ফারুক স্যার, আমাকে শুনতে পাচ্ছেন?
না।
আচ্ছা, না মানে আমি ধরে নিলাম আপনি আমার কথা শুনতে পেয়েছেন। আচ্ছা ফারুক স্যার, প্রথমে আপনার কাছে আসি। বিএসইসির কর্মকর্তা কর্মচারীদের নজিরবিহীন মব জাস্টিস হচ্ছে, চেয়ারম্যান ও কমিশনারদের অবরুদ্ধ করে রাখা হলো পাঁচ ঘন্টা। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আমার মনে হয় স্যার আপনার ইন্টারনেট কানেকশন একটু সমস্যা হচ্ছে। আমি কি প্রশ্নটি আবার করব আপনার কাছে?
প্লিজ।
আচ্ছা স্যার, স্যার প্রশ্নটি হচ্ছে বিএসইসির কর্মকর্তা কর্মচারীদের নজিরবিহীন মব জাস্টিস, আপনি জানেন গতকাল চেয়ারম্যান ও কমিশনারদের পাঁচ ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে বিএসইসি কার্যালয়ে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? আমার মনে হয় স্যার আপনি আবারও শুনতে পাননি, আমরা তাহলে আবার চেষ্টা করছি। স্যার আপনি, আমি প্রশ্নটি সংক্ষিপ্ত করে দিচ্ছি আপনাকে। বিএসইসির কর্মকর্তা কর্মচারীরা গতকাল চেয়ারম্যান ও কমিশনারদের যে অবরুদ্ধ করেছে সেই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? জি স্যার, আমাদের মাধ্যমে আপনি কানেক্ট হয়েছেন, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? আমরা শুনতে পাচ্ছি না। প্রোডাকশন সাইটে আমি বলবো যে একটু যদি আমি সাউন্ডটা পেতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমাদের প্রশ্নটা বিশ্লেষণ করা হয়েছে স্যারের কাছে, জন্য অপেক্ষা করছি।
আমি এটা দেখছি যে গতকাল থেকে সিকিউরিটি এন্ড এক্সচেঞ্জ কমিশনের অফিসে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। খবরের কাগজে আমি যা দেখলাম তাতে কর্মচারী কর্মকর্তারা বিক্ষুব্ধ হয়ে কমিশন অফিস ঘেরাও করেছে এবং বেশ কিছুক্ষণ তিন চার ঘন্টা বোধ হয় কমিশনকে
অবরুদ্ধ করে
আটকে রেখেছে এবং লিফট টিফট বন্ধ করে দিয়েছে। এবং পরবর্তীকালে সেনাবাহিনী এসে তাদেরকে উদ্ধার করতে হয়েছে। এখন এ ধরনের বিশৃঙ্খলা বা এ ধরনের কর্মকাণ্ডকে কোনোভাবেই সমর্থন করা যায় না। বিভিন্নভাবে তাদের যদি কোনো অভিযোগ থাকে এবং অ্যাপারেন্টলি তাদের বিভিন্ন ধরনের অভিযোগ আছে, সেই অভিযোগে তারা নিয়মতান্ত্রিক উপায়ে এটা এটা দাবি করতে পারত। তারা এমনকি আজকে থেকে কর্মবিরতি করবে এটা বলতে পারতো হয়তো যে আমরা কর্মবিরতি করব, কিন্তু কিন্তু একটা ভায়োলেন্স করা, কমিশনকে আটকে রাখা, ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া, এই ধরনের কাজ তো বা আমার মনে হয় সমর্থনযোগ্য নয় এবং কেউ সমর্থন করবেও না। সেটা যে কোনো সরকারি অফিস হোক, প্রাইভেট অফিস হোক, পাবলিক অফিস হোক, যাই হোক না কেন, কিছু লোককে আপনি জোর করে আপনি জিম্মি করে রাখবেন, তারপরে কোনো কোন জিনিসপত্র দাবি করবেন কিছু, এইটা এটা সমর্থনযোগ্য নয়। বাট অ্যাট the time আমি বলবো যে কমিশনকেও এই যে বিক্ষুব্ধ হয়ে আছে সরকারি কর্মচারী কর্মকর্তা, এই বিষয়টা সজাগ থাকা উচিত ছিল এবং সতর্কতা অবলম্বন করা উচিত ছিল।
জি স্যার। স্যার এখন কি আপনি আমাকে শুনতে পাচ্ছেন? তাহলে আমি আপনাকে প্রশ্নটি সরাসরি করতে পারবো।
মাঝে মাঝে শুনতে পাচ্ছি, মাঝে মাঝে পাচ্ছি।
জি স্যার, আপনি যতটুকু ক্যাচ করতে পারেন। এই যে বিষয়টি হলো, এটির উৎপত্তি যদি আমরা ধরি, এর আগে আপনি জানেন যে আটজন বিএসইসির কর্মকর্তার পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং গতকাল একজন নির্বাহী পরিচালককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। অনেকে বলছেন যে আসলে বিক্ষুব্ধ যে বিএসইসির কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের পেছনে ইন্ধনদাতা রয়েছে অনেক গ্রুপ, যারা পুঁজিবাজারের কারসাজির সাথে জড়িত রয়েছে। তো সে বিষয়ে আপনি কি বলবেন, কারা ইন্ধন যোগাচ্ছে এসব ক্ষেত্রে? স্যার আমার প্রশ্নটা হচ্ছে, কারা ইন্ধন যোগাচ্ছে এই অবরোধের ক্ষেত্রে? এই বিএসইসির চেয়ারম্যান এবং কমিশনারদেরকে অবরুদ্ধ করে রেখেছে যে গতকাল এবং আজকে কর্মবিরতি করছে, কারা ইন্ধন যোগাচ্ছে?
কারা
কারা ইন্ধন যোগাচ্ছে?
আমি সেটা জানি না কারা ইন্ধন যোগাচ্ছে বা আদৌ কোনো ইন্ধন আছে কিনা সেটা।
জি,
বাট অ্যাপারেন্টলি কর্মকর্তা কর্মচারীরা কিছু দাবি দাওয়া নিয়ে তারা একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করেছে, এইটুকু আমি বলতে পারি। কিন্তু কারো এর পিছনে কারো ইন্ধন আছে কি বা আছে নাই, এটা তো আমার জানার কথা না, কি করে জানবো?
কিন্তু স্যার কেন? আচ্ছা, কারা থেকে আমরা সরে আসি যে কেন আপনার মনে হয় কমিশনকে নিয়ে এবং বিএসইসির চেয়ারম্যান এবং কমিশনারদেরকে নিয়ে কিন্তু আসলে প্রশ্ন এসছে, একটা ঘটনা ঘটে গেছে, এর পেছনে কারণ কি সেটাকে আমাদের জানার অধিকার রয়েছে কিনা স্যার?
আমরা অপেক্ষা করছি, প্রশ্নটি পাঠানো হয়েছে খুদে বার্তার মাধ্যমে।
আমি বুঝলাম যে কোন গুরুত্বপূর্ণ কোন নথি গায়েব হতে পারে কিনা, এটা কারণ আমার মনে হয় বাইরে সতর্কতা অবলম্বন করা হয়েছে এবং যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত যাতে করে কোনো কাগজপত্র বাইরে নিয়ে না যায়।
জি স্যার, এটা আমার পরবর্তী প্রশ্ন।
আমার মনে হয় পুলিশটা অফিসটা এখন পুলিশ পাড়ায় থাকার কথা। আজকে আমি জানি না অফিস চলছে কিনা, যদি অফিস চলেও বা নাও চলে, এটা সতর্কতা রাখা উচিত, প্রহরা রাখা উচিত যাতে কোনো কাগজপত্র ডকুমেন্ট এখান থেকে বের করা না যায় বা ডিস্ট্রয় করা না যায়।
জি স্যার, আরেকটি বিষয় হচ্ছে স্যার, ঘুরে ফিরে একটি বিষয় কিন্তু আসছে, সেটি হচ্ছে বিএসইসির চেয়ারম্যান সহ কমিশনারের পদত্যাগ। এবং এখন আমরা দেখতে পাচ্ছি বিএসইসির কর্মকর্তা কর্মচারীরাও একই দাবি করছে, আগে বিনিয়োগকারীদের বিভিন্ন সংগঠন দাবি করে এসছে। এই দাবির যৌক্তিকতা কতটুকু মনে হয় আপনার কাছে? আপনি কি আমার প্রশ্ন শুনতে পেরেছেন স্যার?
নো।
আচ্ছা, তাহলে বিএসইসির বর্তমান যে কমিশন রয়েছে, চেয়ারম্যান সহ কমিশনার, তাদের পদত্যাগের দাবি উঠেছে, সেটা আপনি যৌক্তিক মনে করছেন কিনা?
দেখেন, কোনো কে কমিশন হবে, কে চেয়ারম্যান হবে বা কমিশন কিভাবে গঠিত হবে, এই জিনিসটা তো সরকারের এখতিয়ার।
জি,
যদি দাবি কর্মকর্তা কর্মচারীরা যদি দাবি করে তাদের প্রতি কোনো অন্যায় হলে তারা আইনগত যে ব্যবস্থা আছে সেটা নিতে পারে বা ঊর্ধ্বতন কর্মচারী কর্মকর্তার সঙ্গে দেখা করতে পারে, এমনকি অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করে তাদের অভিযোগ জানাতে পারে। কিন্তু তারা এটা বলতে পারে না যে কমিশনকে পদত্যাগ করতে হবে। এটা শৃঙ্খলা। কমিশনকে পদত্যাগ করবে বা কমিশন থাকবে এটা তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করবে না, এটা সরকারের নির্ভর করবে। এটা একটা বিশৃঙ্খল এবং ঔদ্ধত্যপূর্ণ দাবি আমি মনে করি। তবে তাদের জেনুইন যে সমস্ত দাবি আছে, আমার মনে হয় কোন তৃতীয় পক্ষ সরকারের কোনো একটা কমিশন বা কিছু করে দিয়ে একটা দেখা উচিত হোল জিনিসটা, একটা হাই লেভেল কমিশন করে সমস্যাটা কোথায়, কিভাবে সমাধান করা যায়, কারণ এভাবে তো একটা অর্গানাইজেশন চলতে পারে না।
জি স্যার,
সমাধান করতে এবং সমাধান করতে হলে আমার মনে হয় একটা থার্ড পার্টি ইন্টারভেনশন দরকার। সেটা একটা হাই লেভেল কমিশন হতে পারে, সেটা একটা দল দেখে উভয় পক্ষের কথা শুনে একটা মীমাংসা করে দিতে পারে। কারণ কিন্তু এভাবে কিন্তু এসএসসি চলতে পারে না, শৃঙ্খলা ফিরিয়ে আনতেই হবে।
জি স্যার, আমরা আবারও আসবো আপনার কাছে, একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকীর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। স্যার, আমাকে শুনতে পাচ্ছেন?
বলেন আপনি।
জি স্যার, আমি বলে দিচ্ছি তাহলে। সর্বশেষ প্রশ্নটি রয়েছে যে আসলে আপনি যে কমিশনের কথা বলেন যে একটা থার্ড পার্টি এসে যদি ইনভেস্টিগেট করে তাহলে হয়তোবা এই বিষয়টি খোলাসা হতে পারে। তবে অনেক কর্মকর্তা কর্মচারীদের কারসাজির সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে বলে অনেকে ধারণা করছেন। সেক্ষেত্রে যদি জড়িত থাকুক আর না থাকুক, এক্ষেত্রে আরও ফার্দার ইনভেস্টিগেশন দরকার আছে কিনা? মনে হয় স্যার বুঝতে পারেননি।
আপনি কি জিজ্ঞেস করছেন যে তদন্ত কাজে কোনো অসুবিধা হবে কিনা?
জি স্যার।
না, কিছু আমি আমি যা বুঝি যে কিছু কর্মকর্তা বা কর্মচারী জানি না বা একই কথা, তাদের বিরুদ্ধে একটা তদন্ত কমিটি কিছু কিছু বিষয়ে অভিযোগ তদন্ত করছে। তো সেটা তো কিছুটা সমস্যার সম্মুখীন হবেই, কারণ যেখানে তারা অফিসে আসতে চায় না, কর্মকার্য বন্ধ করে দিয়েছে, সেখানে সুষ্ঠু একটা তদন্ত কিভাবে একটু একটু ডিসরাপশন তো হবেই, এটা এটা হওয়াটা স্বাভাবিক, কারণ অফিসে যেতে হবে তদন্ত কমিটির, তাদের সঙ্গে কথা বলতে হবে, সেই কাজগুলো তদন্ত কমিটি করতে পারবে না। এবং আমার ধারণা যে এই তদন্ত কমিটিটা আরেকটু প্রথম থেকে আরেকটু একটু আরো উচ্চ পর্যায়ের কমিটি করা উচিত ছিল বলে আমার ধারণা, এবং মার্কেট প্লেয়ার যেন এ থেকে এর মধ্যে না থাকে তদন্ত কমিটিতে, সে ব্যাপারেও আমার মনে হয় খেয়াল রাখা উচিত ছিল। কারণ এদেরকে তদন্ত করতে গেলে এমন একটা পর্যায় থেকে করতে হবে যেখানে তাদের তারা স্বাচ্ছন্দ্য বোধ করে কথা বলতে, এবং যেখানে তারা মনে করে যে তদন্ত কমিটি নিরপেক্ষ এবং তাদের ফেয়ার তদন্ত করছে, সেটার অভাব থাকলে কিন্তু তদন্ত কমিটির প্রতিও তাদের আস্থা সেটা চলে যাবে। এটা উভয় পক্ষে একদিনে তো এই সমস্যাটা হয় না, নিশ্চয়ই এটা একটা পঞ্জীভূত সমস্যা, এবং এটা আমি মনে করি যে কমিশনের বিশেষ লক্ষ্য করা উচিত ছিল এবং এই অসন্তোষটা অ্যাড্রেস করা প্রয়োজন ছিল।
জি স্যার,
সেখানে একটা অসুবিধা হয়ে গেছে।
জি স্যার, আমার আপনার কাছে আমার শেষ প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন পুঁজিবাজারে এমনি আস্থার সংকট রয়েছে, সেক্ষেত্রে পুঁজিবাজারের অভিভাবক বলা হয় বিএসইসিকে, বিএসইসির মধ্যে যে আন্তরিক যে অন্তর্গত যে কোন্দল রয়েছে, সেক্ষেত্রে বিনিয়োগকারীদের জন্য কি বার্তা দেয়? বিনিয়োগকারীরা কি আসলে নিয়ন্ত্রক সংস্থার প্রতি আস্থা রাখতে পারবে?
তাই আমার মনে হয় যে একটা রেগুলেটরের মধ্যে যদি অন্তর্কলহ যে যদি প্রকাশ পেয়ে যায়, এটা যদি বাইরে চলে যায়, তাহলে আলটিমেটলি এটার একটা এফেক্ট পুঁজিবাজারে পড়া স্বাভাবিক, পড়তেই পারে।
হুম
এবং একটা বিশৃঙ্খল অবস্থা, একটা তদারকির অভাব অভাব এটা এটা হওয়া অস্বাভাবিক নয়। এখন হয়তো প্রাইমারি রেগুলেটর যেটা আছে, এক্সচেঞ্জ গুলো আছে, কোনো রকম দুই চার দিন সামলিয়ে নেবে, কিন্তু এটা দীর্ঘমেয়াদী হয় তাহলে কিন্তু এসইসির অবর্তমানে বাজার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়বে।
জি
তো আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়টি নিষ্পত্তি করাটা ভালো হবে বাজারের জন্য, বাজারের শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসার জন্য।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ পুঁজিবাজার পরিস্থিতি এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।